আমার ফেসবুক পেজে মাঝে মাঝে এই জারবেরার ফুলগুলো আমি আপলোড করে থাকি এবং এর আগেও আমি একটি এই গাছের পরিচর্যা নিয়ে ভিডিও দিয়েছিলাম। অনেক বন্ধুর রিকোয়েস্টে আমি আজকে আবার একটি পরিচর্যার নতুন ভিডিও আপনাদের সামনে তুলে ধরছি। এই জারবেরা গাছগুলি গ্রীষ্ম বর্ষার সমস্ত ঋতুতেই কিন্তু ঠিক এইভাবেই সবুজ একদম সতেজ হয়েছিল এবং আমার চারটি গাছ আছে, চারটি গাছে কিন্তু প্রত্যেক দিন কোনো না কোনো গাছে অবশ্যই ফুল থেকেছে, সে যত গ্রীষ্মই হোক আর যত বর্ষাই হোক। এটা কিভাবে সম্ভব সেটাই আজকে পরপর স্টেপ বাই স্টেপ তিনটে পয়েন্ট আপনাদের সামনে তুলে ধরবো। প্রথমে কি করতে হবে, এই জারবেরা গাছ কিসে বসাবেন সেটা আপনাদেরকে ঠিক করতে হবে। আপনাদেরকে আমি একটু রিকোয়েস্ট করব, আপনারা মাটির বদলে এই গাছকে সবসময় একটু সিন্ডারে বসাবার চেষ্টা করুন। যদি সিন্ডার কোনো জায়গা থেকে আপনারা সংগ্রহ করতে পারেন তাহলে আপনারা আট ভাগ সিন্ডার বা ঘ্যাস এবং তার সঙ্গে দুভাগ গোবর সার বা কেঁচো সার আপনারা এর সঙ্গে মেশান, মিশিয়ে সেই মিডিয়াতে আপনারা গাছটাকে বসান। তাহলে দেখবেন যত বৃষ্টি হোক এই গাছের যে সবচেয়ে মূল সমস্যা ছত্রাকজনিত সমস্যা, সেটা কিন্তু আর আসবে না, অনেকটাই দূর হয়ে যাবে। আর যদি মাটিতে বসান, মাটিকে কিন্তু একদম ওয়েল ড্রেন মিডিয়া করতে হবে, যেন জল হলেই সঙ্গে সঙ্গে সেটা বেরিয়ে যায়। এরপরে দু নম্বর পয়েন্ট, এই গাছকে মাসে অন্তত দুবার করে ভালো মানের ফাঙ্গিসাইড ব্যবহার করতে হবে। সে আপনারা অ্যামিস্টার টপ ব্যবহার করতে পারেন, রিডোমিল গোল্ড ব্যবহার করতে পারেন, যে কোনো একটু ভালো মানের ফাঙ্গিসাইড এক লিটার জলে ডাস্ট ফর্মে হলে দু গ্রাম, আর যদি লিকুইড ফর্মে ফাঙ্গিসাইড হয় এক লিটার জলে এক এম এল মিশিয়ে আপনারা মাসে দুবার অবশ্যই ব্যবহার করুন। আর তিন নম্বর পয়েন্ট, এতে কি খাবার দেবেন। যদি গাছ আপনার একটু ছোট অবস্থায় থাকে তাহলে সেই গাছটাকে অবশ্যই আগে ভেজিটেটিভ গ্রোথ, মানে যাতে তাড়াতাড়ি বৃদ্ধি পায়, একটু ঝোপালো হয়, তার দিকে চেষ্টা করুন। সেখানে আপনারা ব্যালেন্স এনপিকে, মানে ওই এনপিকে কুড়ি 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 বা ওই সুফলা পনেরো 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 দানা সার আপনারা এই গাছে ব্যবহার করতে পারেন। এক লিটার জলে দু গ্রাম এনপিকে সার বা ওই দানা সার আপনারা গুলে গাছের গোড়ায় ব্যবহার করুন। সপ্তাহে অন্তত দুটো দিন এই গাছে ওই খাবারটা প্রয়োগ করুন যদি সিন্ডারে থাকে, আর মাটির মিডিয়া হলে সপ্তাহে একবার। আর যদি আপনারা গাছে বেশি করে ফুল চান, মানে গাছ এরকম ঝোপালো হয়ে গেছে, প্রচুর পরিমাণে আপনি ফুল চাইছেন, সেখানে আপনারা একটু পটাশিয়াম বেসড খাবার যেমন এনপিকে শূন্য শূন্য পঞ্চাশ বা এনপিকে তেরো শূন্য পঁয়তাল্লিশ এগুলো আপনারা প্রয়োগ করতে পারেন। সেক্ষেত্রে আপনারা ওই ব্যালেন্স এনপিকে খাবারটা আর প্রয়োগ করবেন না, তাহলেই দেখবেন আপনার গাছে কিন্তু সব সময় ফুলে ভর্তি হয়ে থাকবে।